আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চিটাগাংয়ের ঐতিহ্যবাহী রেসিপি, আর তা হচ্ছে গরুর মাংসের কোয়াব। তো এটি খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে এবং এটা আমরা প্রিজার্ভ করে রাখতে পারি বেশ কিছুদিন। এবং যারা ধরেন দেশের বাহিরে আছেন অথবা দেশের ভিতরে লং জার্নিতে যাবেন, তারা কিন্তু এইভাবে করে খুব ইজিলি এটি নিয়ে যেতে পারেন। তো আমি রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আধা কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে রানের যে সলিড মাংসগুলো থাকে ওগুলো হলেই ভালো হয়, হাড্ডি ছাড়া। তো তার ভিতরে এখন আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিব। এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ এবং রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়াও দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া, তারপরে এখানে আমি দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এবং তার সাথে দিয়ে দিব আমি আধা চা চামচ পরিমাণ হচ্ছে গরম মশলা। আর বাকি সব শুধু পেঁয়াজ এবং রসুন একসাথে ছিল তো 1 টেবিল চামচ দিয়েছি, বাকি সব উপকরণ 1 চা চামচ করে দিয়েছি। একদম সহজ বোঝার উপায়। আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি সব মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। এখানে কিন্তু তেলের কোনো প্রয়োজন হয় না, এটা তেল ছাড়াই এখানে ম্যারিনেশনটা হবে। তো ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সবগুলো মাংসর গায়ে সুন্দর করে মশলাগুলো লেগে যায় এভাবে। তো আমি ম্যারিনেট করে এখন এই মাংসগুলোকে প্রায় 1 থেকে 2 ঘন্টার জন্য ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিব। তাহলে মাংসের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকতে পারে। তো রেখে দেওয়ার পর এটা 1 ঘন্টা পরে আমি বের করেছি। বের করে নিয়ে এখন আমি একটি প্যানের মধ্যে বসিয়ে দিব চুলায়। বসিয়ে দিয়ে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যতটুকু পরিমাণ পানি দিলে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে এখানে আমি মিডিয়াম থেকে লো ফ্লেমে রাখবো। রেখে এখন আমি মাংসটাকে একদম ভালোভাবে সিদ্ধ করে নিব এবং কোনো পানি যেন না থাকে। এই তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু একদম সিদ্ধ এবং সফট হয়ে গেছে। দেখেন একটু খোঁচা লাগার কারণে এখানে একটু মাংস কিন্তু ছিঁড়েও গেছে। বুঝতেই পারছেন যে এখানে মাংসটা কি পরিমাণ সফট হয়ে গেছে এবং প্রত্যেকটা মাংসের গায়ে কিন্তু খুব সুন্দরভাবে মশলাগুলো সুন্দর লেগে আছে। তো আমি চলে যাচ্ছি এখন আমার নেক্সট স্টেপে। তো এই মাংসগুলোকে এখন আমি সব সুন্দর করে ফ্রাই করে নিব। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। যদিও এই মাংসটা দেখা যায় যে এই মাংসের যে চর্বি থাকে সেই চর্বির মধ্যে কিন্তু এই মাংসটা ভাজা হয়, তাহলে এই মাংসটা কিন্তু অনেক সুন্দর সফট থাকে এবং অন্যরকম একটা ফ্লেভার হয়। যেহেতু আমার কাছে চর্বি নেই তো আমি সয়াবিন তেল দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। যাদের কাছে চর্বি আছে তারা কিন্তু এই চর্বি দিয়েও করতে পারেন। এটা ডিপ ফ্রাইও করা যায় আবার শ্যালো ফ্রাইও করা যায়। তো আমি এখানে মিডিয়াম পরিমাণে তেল দিয়ে দিয়েছি, খাবারের তেল দিয়ে এখন আমি চুলার আঁচটা এখানে মিডিয়াম ফ্লেমে রাখবো।
রেখে তারপর আমি যে সবগুলো মাংসের টুকরা দিয়ে দিয়েছি, দিয়ে এখন উল্টে পাল্টে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো মাংস যাতে চারোদিকে সুন্দরভাবে ভাজা হয় সেটাও খেয়াল রাখতে হবে। এবং মাংসটা একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে উপরেরটা দেখেন ক্রিস্পি একদম রেড কালার হয়ে গেছে এবং ভিতরটা থাকবে একদম সফট আর জুসি। তো এই তো আমার মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই কোয়াবটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে, যা আমরা সাধারণত দেখা যায় যে ভাত অথবা পোলাও এগুলোর সঙ্গে খেতে পারি। এবং এটা কিন্তু প্রিজার্ভ করা যায় প্রায় 10 থেকে 15 দিনের মতো, কিছুই হয় না। তো আশা করি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি খুব সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিওর জন্য। এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।